আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আওয়ামী লীগকে কেন রাজনীতিতে ফিরিয়ে আনতে চায় বিএনপি এবং বিএনপির সাথে ছাত্রদের কেন দ্বন্দ্ব বাড়ছে, আজকে দুটি আলোচনা। আপনার প্রথম যদি আমরা যে আওয়ামী লীগকে কেন বিএনপি আনতে চায় নির্বাচনের মাঠে, তাহলে আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। পরবর্তীতে ছাত্র এবং রাজনীতি এই যে বিএনপির দ্বন্দ্বটা আপনাদেরকে সামনে একটু ক্লিয়ার করব। দেখেন, আজ হোক কাল হোক, 1 বছর পর, 2 বছর পর বা 3 বছর পর, কিন্তু নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতেই হবে। আর সেই নির্বাচনে এখন সবচেয়ে বড় দল কিন্তু, যেহেতু আওয়ামী লীগ উপস্থিত নেই, বিএনপি। তবে সেই নির্বাচনে বিএনপি যদিও বড় দল, তবে তাদের 51% যে ভোট, সেই ভোটটা এই মুহূর্তে নেই। তাহলে তাদের ভয় কোন জায়গাটায়? আওয়ামী লীগ না আসলে অন্য কেউ কি ক্ষমতায় যেতে পারে? একজাক্টলি যেতে পারে। যদি ইসলামিক দলগুলো বা অন্যান্য দলগুলো মিলে, জামাত বা অন্যান্য দলগুলো মিলে যদি জোট হয়, তাহলে সেখান থেকে নির্বাচনী মাঠে ভোটের মাঠ থেকে পিছিয়ে যেতে পারে বিএনপি। এখন বিএনপির পিছিয়ে যাওয়ার কারণ কি? দেখেন, যখন এই রাষ্ট্র সংস্কার চলছে তখন শুরু থেকেই কিন্তু বিএনপি নির্বাচন কবে হবে কবে হবে এই বিষয়টা নিয়ে কিন্তু বারবার কথা বলছে। আর এই জায়গাটা থেকে কিছুটা হলেও কৌশলী অবস্থান করছেন জামাত, যার কারণে যারা ভুক্তভোগী বা এই 24-এর গণ অভ্যুত্থানের বিপ্লবের অংশদারী, তারা চিন্তা করতেছে গত 16 বছরের ফেসিজম প্রত্যেকটা জায়গা জায়গায়, একেবারে আপনি চৌকিদার থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ফেসিবাদের লোক রয়েছে। আর যদি এই সরকার যদি এই সংস্কারের মাধ্যমে যদি তাদেরকে আস্তে আস্তে অপসারণ না করে, তাহলে যদি এই মুহূর্তে নির্বাচন দেয়, তাহলে নিশ্চিতভাবে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। কারণ তাদের প্রচুর পরিমাণ টাকাও রয়েছে, পুলিশে তাদের লোক রয়েছে, প্রশাসনে রয়েছে, সচিবালয়ে রয়েছে, প্রত্যেকটা জায়গা জায়গায় রয়েছে। আর যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তাহলে এই বিপ্লবীদের বা বিপ্লবে অংশ নিয়েছিল যারা, এই মিছিলে অংশ নিয়েছিল যারা, প্রত্যেকের ঘর থেকে খুঁজে খুঁজে তাদেরকে আবারও সেই একই পরিণতি ভোগ করতে হবে। আপনারা জানেন, সম্ভবত 2018 সালের নির্বাচনে সুবর্ণচরে বিএনপিকে ভোট দিয়েছিল বলে এক 7 সন্তানের জননী, সম্ভবত না 5 সন্তানের জননীকে কিন্তু ধর্ষণ করে এই আওয়ামী লীগ, কারণ ভোট দিয়েছিল বিএনপিকে। এখন বিষয়টা আরেকদিকে যাচ্ছিলাম, তো বলি এই চিন্তাটা সাধারণ মানুষের ভেতরে। আর যেহেতু বারবার ভোট চাচ্ছে বিএনপি, নির্বাচন চাচ্ছে বিএনপি, তো কিছুটা বিতৃষ্ণা আসছে মানুষের এই বিএনপির উপর। তার সাথে সাথে বিএনপির কিছু বিপদগামী নেতা বা কেন্দ্রীয় পর্যায়ে যারা, তারা না, সাইডে ফাইটে বা উপজেলা বা বিভিন্ন ক্ষেত্রে লুটপাট, এই তারপরে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, দখলদারিত্বের সাথে জড়িত, এগুলো দেখেও কিন্তু মানুষ কিছুটা তাদের উপর আস্থা হারাচ্ছে। এখন বিএনপি কেন নির্বাচনের মাঠে, আমরা বলছি না যে বিএনপির সবাই চাচ্ছে, তবে কয়েকজন তাদেরকে নিষিদ্ধের বিপক্ষে আমরা দেখলাম যে কথা বলতে, কেন চাচ্ছে? যদি ধরেই নিয়ে চাচ্ছে তাহলে কেন চাচ্ছে? তাহলে দেখেন, আওয়ামী লীগের একটা দেশে এখনো কিন্তু একটা ভালো পর্যায়ের ভোট রয়েছে, ভালো পর্যায়ের ভোট রয়েছে এবং জামাতেরও একটা মোটামুটি একটা ভোট আছে বা অন্যান্য দলগুলো আছে। যদি এই যে জামাত বা অন্যান্য যে একটা মিলে যদি একটা দল দাঁড়িয়ে যায় আওয়ামী লীগ ছাড়া, তাহলে একটা বড় বিশাল একটা ফ্যাক্ট হতে পারে। আর এই মুহূর্তে যদি সামনের নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে, তাহলে বিরোধী, বিএনপির বিরোধী যারা রয়েছে, বিএনপির অপোজিটে যারা রয়েছে, তাদের ভোটটা ভাগ হয়ে যাবে। ভাগ হয়ে গেলে তাদের সিস্টেমটাই আলাদা এবং তারা এই এক ডাকে বিএনপি ক্ষমতায় যেতে পারে বা সংসদে তারা সরকার গঠন করতে পারে। মূলত বিশ্লেষকদের আলোচনায় উঠে এসেছে এই বিষয়টাই যে বিএনপির চিন্তা যে বিরোধী, এখন যে বর্তমান যে বিরোধী বা বর্তমানে যে সামনে নির্বাচনে যারা বিরোধী হচ্ছে তাদেরকে আটকাতে আওয়ামী লীগকে মাঠে দরকার, কারণ যদি একত্রিত হয়ে যায় তাহলে তাদের ভোটের সংখ্যাটা বাড়তে পারে। আর যদি এই এভাবে থাকে তাহলে হারতে পারে বা জিতে যেতে পারে বিএনপি। তো হিসেব নিকেশটা রয়েছে, কারণ তারা যত দিন যাচ্ছে ততই কিন্তু তারা জনপ্রিয়তা হারাচ্ছে, ধরে রাখতে পারছে না তারা। এজন্য তারা কাছাকাছি সময়ে খুব দ্রুত তারা নির্বাচন চাচ্ছে।
এখন আমরা যদি আসি যে বিপ্লবীদের ভেতরে বা ছাত্র সমন্বয়ক যা ছাত্ররা সাথে কেন বারবার কথা কাটাকাটি বা কথার দ্বারা কেন সংঘাত হচ্ছে, কেন কথার দ্বারা দূরত্ব সৃষ্টি হচ্ছে। এখন দেখেন, বিএনপি কিন্তু দ্রুত নির্বাচন চাচ্ছে। আমরা এরই মধ্যে দেখলাম যে বেশ কিছু জায়গায় মামলা বাণিজ্য যেটা হয়েছে সেটাও দেখলাম যে অনেক আওয়ামী লীগকেই কিন্তু টাকার বিনিময়ে অনেক বিএনপি নেতা তাদেরকে নাম না দিয়ে অন্যকে নাম দিয়েছে, এরকম অভিযোগ রয়েছে। এখন এই মুহূর্তে যদি বিএনপি আসে, যদি আওয়ামী লীগকে যে চাচ্ছে তারা যদি কাম ব্যাক করতে পারে কোনো না কোনোভাবে, তাহলে বিএনপির কারো গলায় ফাঁসির যদি রশি জ্বলবে এটা আমরা বিশ্বাস করি না। কারণ বিগত 16 বছরে তাদের কাউকে আমরা দেখিনি। একমাত্র সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব, তিনি মানবতা বিরোধী অপরাধের ৭১-এর বিষয়টা নিয়ে শুধু জ্বলছেন। তাছাড়া প্রচুর পরিমাণে তারা গুম হয়েছে, তাদের লোক, তাদের মেরে ফেলা হয়েছে, তারপরে তাদেরকে পঙ্গুত্ব করে দেওয়া হয়েছে। তবে এই মুহূর্তে এসে ফাঁসিতে ঝুলবে এমনটা আসলে বলা যাচ্ছে না। তবে নিশ্চিতভাবে যদি আওয়ামী লীগ আসে তাহলে এই সমন্বয়ক যারা রয়েছে নিশ্চিত তাদের ফাঁসি। কারণ আওয়ামী লীগ কেমন দল সেটা 16 বছরে মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে। আওয়ামী লীগ যা করে তাই কিন্তু, যা বলে তাই কিন্তু করে ছাড়ে। আর তাদের সবচেয়ে বড় যে বিষয়টা, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে তাদেরকে উৎখাত করেছে, সামনে থেকে নেতৃত্ব দিয়েছে এই ছাত্র সমন্বয়ক যারা রয়েছে, ছাত্ররা রয়েছে তারা। এখন তাদেরকে এত আরাম আয়েশের গদি থেকে, এত মধু খাওয়া থেকে তাদেরকে উৎখাত করে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন এই ছুঁড়ে ফেলাদের যদি কামব্যাক করতে পারে, তাদেরকে ঠিক জায়গায় রাখবে, এটা আসলে কোনো বিবেচনায় বলা যায় না। তো যার দিক থেকে যে সমন্বয়কদের সাথে তাদের দ্বন্দ্বটা হচ্ছে যে যদি তাদের এই আওয়ামী লীগকে পুনর্বাসন করা হয়, আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে আমাদের মৃত্যু নিশ্চিত। এখন পৃথিবীতে কেউ চায় না যে মরে যেতে, যার কারণে তাদের সাথে এই দ্বন্দ্বটা, যে বিপ্লবীদের কথা হচ্ছে, ছাত্র সমন্বয়কদের কথা হচ্ছে যে ফ্যাসিজমের চিহ্ন এদেশে রাখা হবে না। কারণ রাখা হলে মাথাচাড়া দিয়ে উঠলেই আবার জাতি এটার জন্য সাফারিং করতে হবে।
তো যার কারণে বিএনপির সাথে বারবার কনফ্লিক্ট হচ্ছে, কথার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে কিন্তু হচ্ছে। তো মূলত আমরা বিএনপির বিরোধিতা করছি না, বিএনপির বিরুদ্ধে বলছি না যে তাদের অবস্থানটা এই জায়গাতে। তারপরে আরেকটা বিষয় আছে, বিএনপির যে এখন প্রবীণ নেতা আছে অনেকেই, আল্লাহ ভালো জানেন হায়াত কতটুকু থাকবে না থাকবে, তবে তারা এখন বৃদ্ধ হয়ে গেছে। যদি তারা ক্ষমতা যায় তাহলে এমপি মন্ত্রী হবে, তাহলে রাষ্ট্রপতি হবে, বিভিন্ন পর্যায়ে যাবে। যদি 2-3 বছর লেট হয় তারা হয়তো বা কেউ বেঁচে থাকতে পারে, নাও থাকতে পারে, এমনটা হতে পারে। আল্লাহ পাকে ভালো জানে, হাতে হায়াত আল্লাহ পাকের হাতে। তো এটাও একটা বিষয় আছে যে 16 বছর ধরে ক্ষমতার বাইরে একটা ক্ষমতার স্বাদটাও নিতে পারলো না, আর এবার যেহেতু একটা সুযোগ এসেছে তারা চাইবেই, প্রত্যেকে চাইবে। এটা যদি আমাদের ক্ষেত্রে হতো আমরাও চাইতাম যে আমরা যদি ছোটোখাটো একটা চেয়ার পেতাম তো সেখানে বসার জন্য চেষ্টা করতাম। তো এই ছিল মূলত আসলে কেন বিএনপি চায় আওয়ামী লীগকে, কেন ছাত্রদের সাথে বিএনপির দ্বন্দ্ব, কথার দ্বন্দ্ব হোক বা যাই দ্বন্দ্ব হোক। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।